হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি আমার বেগুন গাছের পরিচর্যা করব। কিছু গাছের হচ্ছে মাটি দেব, অনেকটা মাটি মানে যেগুলো কমে গেছে আর কি, পাতা টাতা হাবি জাবি এগুলো দিয়েছিলাম, এগুলো মানে পচে শুকিয়ে গেছে, নিচের দিকে দেবে গেছে, সেগুলোকে মাটি দেব। আর গাছগুলোকে একটু পরিষ্কার করব, এক্সট্রা বড় বড় পাতাগুলোকে ওগুলোকে ছিঁড়ে ফেলবো, ওগুলোকে কেটে গাছের নিচের গোড়ার দিকটাকে ভালো করে পরিষ্কার করে দেবো। আর শুধু গাছ বুনে রাখলেই হবে কি? একদম না, গাছের পরিচর্যাও করতে হবে। তো ঠিক তেমনি আমিও আজকে আমার গাছের পরিচর্যা করতে বসে গেছি। আর গাছে ফুল এসছে, ফল ধরতে শুরু করে দিয়েছে। আর এই সময় যদি গাছের একটু খাবার দাবার না দিই, একটু খুঁচিয়ে না দিই, তাহলে কি ফলগুলো আমি ভালো পাবো? একদমই নয়। তার জন্য পরিচর্যা করতে বসেছি। তো চলো আজকে আমি আমার বেগুনের পরিচর্যা করে নিচ্ছি। সবার প্রথমে যে কিছু বড় বড় পাতা রয়েছে, এখানে দেখো আমার বেগুন গাছের পাতার মধ্যে কাঁটাগুলো কি চোখা চোখা দেখাচ্ছে। তো আগে আমি সবার প্রথমে মাটিটাকে ভালো করে একটু খুঁচিয়ে নিলাম। খুঁচিয়ে নিয়ে এক্সট্রা যে বড় বড় পাতাগুলো রয়েছে গোড়ার দিকে আর নিচের দিকে যে ডালগুলো রয়েছে সেগুলোকে আমি কেটে পরিষ্কার করে দিলাম। গোড়াটা পরিষ্কার থাকলে রোদের আলোটা ভালোভাবে লাগবে, আর পোকামাকড়ের হাত থেকেও গাছ অনেক মানে ভালো থাকবে। সেই কারণে কিন্তু নিচের দিকটা, গোড়ার দিকটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো আমি এভাবেই আমার প্রত্যেকটা গাছের গোড়াতে ইয়ে দিয়ে দেবো। আর আমি কদিন আগে মাটি তৈরি করেছিলাম, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে যে আমি কিভাবে ঝুরঝুরে পরিষ্কার একদম মানে সুন্দর আদর্শ মাটি তৈরি করেছিলাম। তোমরা যদি কেউ না দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে আমার সেই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো যে আদর্শ মাটি গাছের জন্য কি করে তৈরি করে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর আমার মানে কি বলবো, ছোট ছোট টুকিটাকি শখগুলোকে পূরণ করি। ফল ফুল হয় কম বেশি, কিন্তু ভালো লাগে এটাই সবচেয়ে বড়। একটাই ফল আসুক না কেন, মানে মন ভরে যায় সেই ফলটা দেখলে। তো আজ হ্যাঁ ফুল এসছে গাছে, তাই তাড়াতাড়ি করে চলে এলাম গাছকে খাবার দিতে, তার যত্নার্তি করতে, যাতে ফুলটা তাড়াতাড়ি করে ফলে পরিণত হয়ে যায়।
আর কি বলবো, আগে তো শুধু টবই রেডি করছিলাম, টবই রেডি করছিলাম, আর এখন গিয়ে গাছের যত্ন করছি। মানে ভাবলেও বেশ অবাক লাগে না, বা এক দু মাসের ডিফারেন্সে বাগানটার কেমন পরিবর্তন হয়ে গেল। আগে শুধু টব দেখতে পেতাম ছাদে এলে, আর এখন সবুজ গাছ দেখতে পাই, ফুল দেখতে পাই নানা রঙের, ভীষণ ভালো লাগে। সত্যি বলছি, মনটা যেন একদম ভরে ওঠে। আরও সব টবগুলো যখন আরও বেশি ভরে উঠবে, আরও বেশি ভালো লাগবে। এখন বাগানে খুব একটা খাটনি নেই, সামান্য জল দিতে হয় আর একটু গাছগুলোর পরিচর্যা করলেই হয়ে যায়।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।